গণেশ চতুর্থীর দিনে কোলাঘাটের ফুলের বাজারে যথেষ্ট ভিড়। ফুলের দাম খুব বেশি না হয় খুশি ক্রেতারা। পুজো পার্বণ হোক বা বিভিন্ন অনুষ্ঠান, ফুলের চাহিদা মেটাতে নিজেদের বাজেটের মধ্যে ফুল ক্রয় করতে রাজ্যের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ফুল বাজার যথেষ্ট খ্যাতি অর্জন করেছে। শনিবার গণেশ চতুর্থী এই দিনে কোলাঘাটের ফুলের বাজারে যথেষ্ট ভিড় লক্ষ্য করা গিয়েছে। গত দুই দিন ধরে জানা গিয়েছে, জেলার পাশাপাশি পার্শ্ববর্তী একাধিক জেলার পুজো কমিটি থেকে শুরু করে বিভিন্ন ফুল ব্যবসায়ীরাই ফুলের বাজার থেকে ফুল ক্রয় করে। তবে এই বছর প্রত্যেক বছরের ন্যায় ফুলের দাম খুব বেশি না হয় খুশি ক্রেতারা। পাশাপাশি বিগত কয়েকদিনে ফুলের দাম একটু বেশি থাকার কারণে খুশি হয়েছিল ফুল চাষিরা। তবে যাই হোক, গণেশ চতুর্থীর দিনেও কোলাঘাট ফুল বাজারে যথেষ্ট ভিড় লক্ষ্য করা গিয়েছে ক্রেতাদের।
আমরা কি করি, একবারে বলে দিলাম বাবু ঝেড়ে, হ্যাঁ বাস কোথায়।
দাম আজ কম আছে, কালকে সাতশো টাকা কেজি হয়েছিল।
আচ্ছা, গাঁদা ফুল
তা কালকে আশি নব্বই,
হ্যাঁ,
এই ষাট সত্তর, বাবা চারশো।
আচ্ছা, ভিড় কেমন দেখছেন সকাল থেকে?
সকাল থেকে ভিড় ভালো, একটু ভিড়, প্রচুর ভালো।
আচ্ছা।
আমার নাম গোপাল পাল।